গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন সকাল, নতুন ভিডিও শুরু করলাম। তো সকাল হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা ছটা মতন বাজে। আর এই বাসনগুলো দেখছো না, মুছে মুছে তুলছি, এগুলো কালকে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর মেজে রেখেছিলাম, তো সেগুলো এখন মুছে সকালবেলা এই যে সব বাসন কোসনগুলো সাজিয়ে রাখছি। রাত্রেবেলায় না মোটামুটি কাজকর্মগুলো কমপ্লিট করে রাখার চেষ্টা করি, কারণ সকালবেলা উঠে একটু তাড়াহুড়ো থাকে। আর রাতে যদি না এই বাসন টাসন ধুয়ে মেজে ঘষে সব কিচেন পরিষ্কার করে রাখি, তাহলে সকালে অনেকটা কাজ এগিয়ে থাকে, আমারও সুবিধে হয়, তাড়াহুড়োটা হয় না। আর এদিকে দেখো বাসনগুলো না আমি মেজে রেখেছিলাম, তো ওগুলো জল ঝরে যাওয়ার পর না আমি বরাবর এরকম মুছে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, বাসনে দাগ হয়ে গেলে না ভালো লাগে না। তো কাল রাতে আর সময় হয়নি, সেই জন্য সকালে উঠে সব বাসন টাসনগুলো গুছিয়ে রাখলাম। আর এখন এই যে রান্নাবান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না করছি হলো মিক্সড একটা সবজি, আলু, বেগুন, গাজর, টমেটো সব কিছু দিয়ে মিক্সড একটা সবজি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছে, পাঁচফোড়ন সম্বারা দিয়েছি। তো এই যে তরকারিটা আমার হয়ে গেল, তুলে নিলাম। আর ওই পাশে না রিশুর দুধটা গরম করে রেখেছি, ও ঘুম থেকে উঠলেই বলবে মামি আমাকে দুধ দাও। ও দুধটা গরম হয়ে গেছে। আর এখন হলো ডিমের ঝোল রান্না করছি, ডিম আলুটা সেদ্ধ করা হয়ে গেছে। আর জানো প্রত্যেকদিন কিন্তু সকালবেলা অনেকটাই সকালে ঘুম থেকে ওঠা হয়, সাড়ে পাঁচটা ছটার দিকে। তবুও কাজ করতে করতে কোন দিক দিয়ে সময় চলে যায় বোঝাই যায় না, একটার পর একটা কাজ তো লেগেই থাকে জানোই। আর এখন শীতের দিন না সকালবেলা না ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না জানো, খুব কষ্ট করে বিছানা থেকে উঠতে হয়। আর একবার ঘুম থেকে উঠে গেলে বিছানা থেকে নেমে গেলে আর কোনো অসুবিধা হয় না, তখন রান্না বান্না কাজ বাজ সবটাই শুরু করে দিই। আর আমাদের এখানে যদিও অতটা ঠান্ডা পড়ে না, তবুও যেন বিছানা থেকে সকালবেলাটা নামতে ইচ্ছা করে না। তো ওইদিকে ডিমের ঝোলটা মোটামুটি হয়ে গেছে। আর এদিকে এই যে ডালটা যে গরম করছে না, এটা কালকে রাতের ডাল, কাল রাতে রান্না করেছিলাম, তো একটুখানি রয়ে গেছে, তো সেটা এখন গরম করলাম, দুপুরে আমাদের খাওয়া হয়ে যাবে। আর এখানে এই যে ধনে পাতা টমেটো চাটনি করেছি, আর এখানে এই যে মিক্সড যে সবজিটা দেখলাম সেটা রান্না হয়ে গেছে। তো দেখো রান্নার পর কতটুকু হয়ে গেছে। আর এখানে এই যে ডিমের ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে পাঁচটা ডিম রান্না করছি, একটা ডিম তোমাদের দাদাভাই খেয়ে যাবে, একটা টিফিন নিয়ে যাবে, আর বাকিটা কিন্তু আমিই খাবো। তো এই দেখো রান্নাবাড়িটা একদম কমপ্লিট হয়ে গেল। আর একদম মাখা মাখা করে সব কিছু রান্না করলাম, কারণ একটু ডাল আছে তো সেই জন্য। আর তোমাদের দাদাভাই খেয়ে টেয়ে টিফিনে ডিউটি চলে গেছে। আর এদিকে দেখো রিশু, ও ঘুম থেকে উঠে গেছে, সকালবেলা দুধ খেয়েছে, আর এখন বসে বসে বিস্কিট খাচ্ছে আর টিভি দেখছে। আর এদিকে এই যে আমি বালিশের কাভারগুলো ভরছি না, এগুলো না কালকে ধুয়ে দিয়েছিলাম, তো একটু একটু ভেজা ছিল, তো ঘরে শুকোতে দিয়েছিলাম, তো এখন দেখি শুকিয়ে গেছে। তো আমি এই যে বালিশের মধ্যে ভরে নিলাম বালিশের কাভারগুলো। আর বিছানাটাও আমার একদম তোলা হয়ে গেছে। আর এই প্লাস্টিকটা তো জানোই কেন বিছিয়ে রাখি, কারণ রিশু দুষ্টুমি করে, নোংরা করে, শুশু করে, এই জন্য একটা প্লাস্টিক বিছিয়ে রাখি। আর এই যে বিস্কিট খাচ্ছে, দেখো বিস্কিটের গুঁড়োগুলো সব ফেলছে, আমি মুছে নিলাম হাত দিয়ে। আর এখন হলো এই যে জামা কাপড় যা কিছু ছিল সব ধুয়ে নিয়েছি। আর জানো রিশু এখন মাঝে মাঝে না বিছানায় শুশু করে দেয়, শীতের দিনে, তারপর দেখবা বর্ষার দিনে বাচ্চা কাচ্চা কিন্তু একটু বেশি বিছানায় শুশু করে, দুবার তিনবার হয়েই যায়। তো সেই জন্য আমার জামা কাপড় একটু বেশি বের হয়। আর ওই যে একটা দেখো বালিশ রোদ্রে দিয়েছি, ওই বালিশটার মধ্যেও না রিশু কাল রাতে শুশু করেছে, তো বালিশটা একটু ভিজে গেছে, তো ওই বালিশটা সকালবেলায় একদম বাইরে দিয়ে দিয়েছি। রোদ তো অতটা ওঠেনি, যাই হোক একটু হাওয়ায় হাওয়ায় শুকাবে সেই জন্য। আর আমার একটু জামা কাপড় বেশি বের হয়, রিশু একটু বেশি নোংরা করে ফেলে। তো যাই হোক, এই তো সব জামা কাপড়গুলো বাইরে শুকোতে দিচ্ছি, সারাদিনে একদম শুকিয়ে যাবে হাওয়া বাতাসে। আর যেগুলো একটু হালকা পাতলা ভিজা থাকে না, সেগুলো আমি ঘরের মধ্যে শুকোতে দিই, পরের দিনে একদম শুকিয়ে যায়, মানে সারা রাত্রে ঘরেতেই শুকিয়ে যায়, পরের দিন আর বাইরে দেওয়ার অতটা দরকার হয় না। আর এখন আমি দেখো স্নান টান করে এই দেখো পুজোটা কমপ্লিট করে দিয়েছি। আর আজকে জানো অনেক ফুল পেয়েছি, তোমাদের দাদাভাই অবশ্য ফুল এনে দেয়। দেখো পুরো সিংহাসনটা ভরে আছে, কি সুন্দর দেখতে লাগছে না, নীলকণ্ঠ ফুল, লাল ফুল, মানে লাল জবা ফুল, অনেক ফুল পেয়েছি। আর মনটা ভরে পুজো দিয়েছি। যেদিন ফুল বেশি হয় না সেদিন পুজো দিতেও বেশ মজা লাগে জানো। আর এখন এই যে রিশুকে একদম খাইয়ে দিয়েছি খিচুড়ি পেট ভরে, আর ঘুম দিচ্ছি। আর যেন রিশুটা একদম খেতে চায় না, অনেক কষ্ট করে দু তিন ঘন্টা ধরে ওকে খিচুড়িটা খাওয়ালাম, তারপরে এই যে ঘুম দিচ্ছে। আর ঘুমোতেও চায় না দুপুরবেলা জানো। আর দুপুরবেলা বাচ্চাগুলো যদি না ঘুমায় শরীরটাও ক্লান্ত হয়ে যাবে বলো। আর এখন বাজে দুটো জানো,
এখন বাজে পৌনে সাতটা, আর একটু মার্কেটে যাচ্ছি, একটু দরকারি কাজকর্ম আছে, একটু মার্কেট টার্কেটে করবো। তো চলো তাড়াতাড়ি যাই, লেট হয়ে গেছে, তো চলো বের হয়ে পড়ি, মার্কেটে গিয়ে তারপর কথা হচ্ছে।
মার্কেটে এসে সবার প্রথমে চলে এসেছি এইচডিএফসি এটিএমে। আর ওই দেখো ভেতরে তোমাদের দাদাভাই এটিএম থেকে টাকা তুলছে। আর ওই দেখো রিশুকে দুষ্টুমি করছে, ও যেখানে যায় সেখানে গিয়ে দুষ্টুমি করে। এই দেখো রিশুকে দেখেছো, দুদিকে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, আরও দুষ্টুমি করছে। ওকে আমি ডাকছি, ও আমার দিকে দেখেও না জানো। আর আমাদের এখানে অতটা ঠান্ডা নেই, সেই জন্য ওকে সোয়েটার আর পরিয়ে দিইনি, শুধু একটা টি শার্ট পরিয়ে দিয়েছি আর ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এই দেখো বসে পড়েছে এখানে, আর আমি ডাকছি আমার দিকে দেখছেই না। আর তোমাদের দাদা ভাই এই দেখো এটিএম থেকে টাকা তুলে নিয়ে চলে এসছে, টাকাগুলো আমার হাতে দিচ্ছে। আর টাকাগুলো এখন খরচা করতে হবে, তো কীভাবে খরচা করছি তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে টাকাগুলো কেমন করে খরচা করলাম। আর আমরা চলে এসেছি এই দেখো টিকিট করতে টিকিট কাউন্টারে। আর এই যে তোমাদের দাদাভাই লাইনে দাঁড়িয়ে আছে। তো মে মাসে আমরা সবাই মিলে একসঙ্গে বাড়িতে যাচ্ছি, তারই এখানে টিকিট করা হচ্ছে, তোমাদের দাদাভাই দাঁড়িয়ে টিকিট করছে। তো তোমরা দেখেছিলে এর আগে আমার ভিডিওতেই তোমাদের দাদাভাই একা বাড়িতে যাচ্ছিল, তো ট্রেন ক্যান্সেল হয়ে গিয়েছিলো, সেই জন্য আর বাড়িতে যেতে পারেনি। তো এখন আমরা সবাই মিলে মে মাসে বাড়িতে একসঙ্গে যাবো। আর দিশুর তখন নবোদয় হোস্টেলের অনেক দিন ছুটি থাকবে। আর ট্রেনের টিকিটটা না আমাদের অ্যাডভান্স আগেই করে রাখতে হয়, না আসলে টিকিট পাওয়া যায় না, সিট পাওয়া যায় না, মানে টিকিট কনফার্ম হয় না, সেই জন্য দু তিন মাস আগে থেকে টিকিটটা করতে হয়। তো টিকিট করে আমরা এই যে এখানে চলে এসেছি মাসের কিছু বাজার করার জন্য এই দোকানটাতে। আর এটা না সিলভাসের মধ্যে বেশ বড় দোকান, এখান থেকে মানে পাইকারি যে কোনো মাল দেয়। আর এখানে না জিনিসপত্রের দামও অনেকটা কম নেয় জানো, সেই জন্য আমরা মার্কেটে যখন এসেছি তো ভাবলাম যে এই দোকান থেকেই মাসের বাজারগুলো আমরা কেনাকাটা করি। আর এই দেখো কী কী নিয়েছি, এই যে সাবান নিয়েছি, সার্ফ নিয়েছি, পেন নিয়েছি। আর দিশু না আমাকে ফোন করে বলেছিল যে মাম্মি আমার পেন লাগবে, তো আমার জন্য কিছুটা পেন নিয়ে নিও। তো এই যে এক প্যাকেট পেন নিয়ে নিয়েছি। আর আমার দিশুটা না অনেকটা ছোটো, ওই জন্য কোনো কিছু না গুছিয়ে রাখতে পারে না, পেন টেন খাতা কলম না ওর একটু বেশি লাগে, মানে হারিয়ে ফেলে জানো তো পেন টেন খাতা কলমগুলো, এই জন্য ওকে এক্সট্রা করে বেশি বেশি করে পেন খাতা কলম এগুলো দিয়ে দিতে হয়। আর এখানে এই যে হিসাব করছে, এই দাদাটা। আর তোমাদের দাদা ভাই এখানে আমাকে দেখাচ্ছে, বলছে যে দেখো এই দোকান থেকে এতগুলো সাবান টাবান এগুলো কিনেছি এই জন্য কতটা কম নিয়েছে, অন্য কোনো দোকানে কম নেবে না, শুধু এনার দোকানেই কম নেয়। তো বলছে এই সাবানগুলো কোনো দোকানে কম নেবে না, এই দোকানে অনেকটা কম নিয়েছে, তিরিশ টাকা মতন মনে হয় কম নিয়েছে। আর সত্যি সাবানের দাম কিন্তু কোনো দোকানেই কম নেয় না, আর এটা বড় দোকান জন্যই অনেকগুলো করে সাবান নেওয়া হয়েছে, এই জন্য অনেকটা কম নিয়েছে। আর দেখো লোকটা কত ভালো, সব সাবান টাবানগুলো ব্যাগে ভরে দিচ্ছে। আর আগে জানো আমরা এই মানে দোকানের পাশাপাশি আমাদের রুম ছিল, তো তখন এখান থেকেই অনেক জিনিসপত্র কেনাকাটা করতাম। আর এখন অনেকটা দূরে চলে গেছে, তো ওই জন্য সচরাচর এই দোকান থেকে আর কেনাকাটা করা হয় না। যখন যেটা সামনে দোকান পাই সেই দোকান থেকে কেনাকাটা করা হয়। তো ওখান থেকে কেনাকাটা করে আমরা চলে এসেছি এই দেখো চাল ডালের দোকান। আর এখানে দেখেছো কত চাল ডাল সব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। তো এখানে একটু আমি ভিডিও করছি। আর জানো আমাদের এখানে না কিন্তু সেদ্ধ চালটা পাওয়া যায় না, স্টিম করা চাল পাওয়া যায় আর আতপ চাল পাওয়া যায়, যেটাকে না কাঁচা চাউল বলে, সেই চালগুলো কিন্তু আমাদের এখানে বেশি পাওয়া যায়, সেদ্ধ চালটা কিন্তু পাওয়া যায়ই না। আর এখানে দেখেছো কত ধরনের ডাল সব কিছু রেখেছে। তো আমি একটু করে ভিডিও করছি। আর মানে বেশি দামের, কম দামের, তারপরে সস্তার সব ধরনের আছে, বুঝলে। দেখো এখানে কাবলি চানা একটা ভালোটা আছে, খারাপটা আছে, দামি কম দামি সবটাই আছে। তো এখান থেকে কাবলি চানা, মটর ডাল, গম, চাল এগুলোই সব কিছু আমরা বাজার করছি, একদম মাসের বাজারটা একবারেই তুলে রাখছি। আর এই যেখানে আমি দেখছি যে কাবলি চানা জানো একটুতেই পোকা লেগে যায়, আমি দেখছি যে পোকা টোকা লেগেছে না, কিন্তু এই দাদাটা বলছে না পোকা টোকা লাগেনি, সব একদম আমাদের দোকানে ফ্রেশ ভালো মাল পাবে। আর এই দোকান থেকে না পুরো সিলভাসে মাল সাপ্লাই হয়,
মানে এটা হোলসেলার দোকান। আর ওই দেখো বাইরে টেম্পুগুলো দাঁড়িয়ে আছে, ওই টেম্পু করেই মাল লোড করে পুরো সিলভাসে এরা দেয়। আর এই দোকানটায় না সব ধরনের চাল ডাল তারপরে দানা শস্য সব কিছু রাখে এখানে জানো, মানে পুরো সিলভাসে যদি কোথাও না পাওয়া যায় তাহলে এই দোকানে আসলে পাওয়া যাবেই। আর এখানে দেখো মটর আর কাবলি চানা নিয়ে নিয়েছি। আর এই যে ডাল, আর ডালটা আমাদের একটু বেশি লাগে কারণ রিশুর খিচুড়ি তৈরি করতে হয় তো সেই জন্য। আর কাবলি চানা মটরটা নিলাম, মানে সামনে রিশুর বার্থডে আসছে তো ভাবছি একটু ঘুগনি করবো, সেই জন্য নিয়ে নিলাম। আর এখানে দেখো ডাব্বাগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই ডাব্বাগুলোর মধ্যে না নানা ধরনের চাল ডাল আরও দানা শস্য সব রেখেছে, মানে কাস্টমার আসলে বস্তা খুলে দেখাতে হবে না, এই ডাব্বা খুলে দেখিয়ে দিলেই হবে। ডাব্বা দেখে লোক মানে কাস্টমার পছন্দ করবে, তারপর বস্তা এনে দেবে। সব রেট টেট কোয়ালিটি সব কিছু লেখা আছে জানো, হ্যাঁ সব গুজরাটিতেই লেখা আছে। আর এই দেখো আমাদের চা ডাল আর হলো গমের লাইন লাগিয়ে দিয়েছি, গম নিয়েছি, ডাল নিয়েছি। আর ডাব্বাগুলো না দেখতে ভালো লাগছিলো জন্য আমি একটুখানি ভিডিও আবার নিয়ে নিয়েছি। তো যাই হোক এই তো এখান থেকে এগুলো জিনিসপত্র একটু কেনাকাটা হলো। আর রিশু এখানে এসে আর দুষ্টুমি করতে পারছে না, দেখো ওর পাপার কোলে উঠে পড়েছে, ও ভাবছে যে কোন দোকানে চলে এসেছি। তো যাই হোক এখান থেকে কেনাকাটা করে আমরা চলে এসেছি এই দেখো তেলের দোকানে তেল নিতে।
আর রিশুকে দেখো, রিশু কোথায় বসেছে তেলের ডাব্বার উপর। আর এটা না তেলের দোকান না, এটা তেলের মিল। আর আমরা না তেলটা তেলের মিল থেকেই নেই, কারণ এখান থেকে তেলটা নিলে না বেশ টাটকা মানে একদম ফ্রেশ তেলটা পাওয়া যায়, কোনো ভেজাল ট্যাজাল দেওয়া থাকে না তেলের মধ্যে, এই জন্য এখান থেকেই নেই, মানে মিল থেকেই তেলটা নেওয়া হয়। আর আমি রিশুকে বলছি বাবা তেলের ডাব্বা থেকে ওঠো, তোমার গায়ের মধ্যে কিন্তু তেলের ডাব্বা পড়ে যাবে। ও কিছুতেই ওঠে না, দেখেছো? ও তো কথা শোনার মানুষ না, ওই যে দুষ্টুমি করছে।
আর এখান থেকে এই যে পাউচের তেলগুলোও নিয়ে নিয়েছি। আর এই পাউচের দুটো তেলের সঙ্গে না এই একটা সাবান ফ্রি দিয়েছে। আর এমনি সর্ষের তেলও নিয়ে নিয়েছি, খোলা তেলটা সেটাও নিয়ে নিয়েছি। তারপরে যে পাশে মশলার দোকান ছিল, তো এখানে চলে এসেছে মশলা নিতে। আর দেখো দোকানে কত ভিড় দেখেছো। এখানে মানে মশলা বলতে জিরে পাউডার, ধনে পাউডার নিয়ে নিয়েছে। এই দেখো রিশুর হাতে জিরে ধনে পাউডারটা না ঘরেও পিষে নেই, তো আজকে আসলাম তো একটু পাউডারটাও নিয়ে নিলাম, মানে জিরে ধনের। আর এই দেখো এখানে টর্টোয়েস দেখেছে রিশু, তো আমরা একটু রিশুকে টর্টোয়েস দেখাচ্ছি। আর রিশু দেখছে। আর জানো আমাদের ঘরেও না একটা টর্টোয়েস ছিল অরিজিনাল, মানে জীবন্ত, তো সেটাকে আমি একটা গামলার মধ্যে রেখে দিয়েছিলাম জলের মধ্যে। তো একদিন জানো টর্টোয়েসটা চলে গেছে, তো ভালোই হয়েছে, ওকে বন্দি করে রাখার থেকে ও নিজে নিজে চলে গেছে, নিজের মতন বাঁচবে, কাউকে বন্দি করে রাখাটা উচিত না। যদিও এরা এখানে রেখেছে শো পিস হিসাবে, সবাই দেখছে, মজা করছে, বাচ্চা কাচ্চারা বিশেষ করে। আর এই দেখো আমি তোমাদেরকে একটু তেল দেখাচ্ছি। আর এই যে রিশু দেখছে, ও যাবে না এখান থেকে জানো, বলছে আমি আরেকটু দেখবো টর্টোয়েস। তারপরে এখানে এই দেখো ড্রাই ফ্রুটস, তো ড্রাই ফ্রুটস অবশ্য নিয়ে নিই, পরে নেবো, দিশুর যখন হলো নবোদয় যাবো দেখা করতে তখন নেবো। তারপরে আমরা সবাই মিলে এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর দেখো রাস্তার দুপাশটা কি সুন্দর করে ফলগুলো সব সাজিয়ে রেখেছে। তো চলো আমরা বাড়িতে যাই, তারপরে আবার কথা হচ্ছে।
মার্কেট থেকে চলে আসলাম, বাজার টাজার করে টরে নিয়ে, আর এখন রান্না করতে হবে। আর বাজে কটা এখন, বাবা পৌনে নটা বেজে গেছে। তো চলো রান্না বাড়িটা এখন করি। আর একটু ঘোরাও হলো, দেখলাম মার্কেট টার্কেট করলাম। আর এই যে ব্যাগগুলো এখানেই আছে, একটু দেখিয়ে দিচ্ছি দাঁড়াও।
এই দেখো সব বাজার, এখানে ডাল, শুধু এখানে ডালগুলোই আছে। আর এখানে বাবা এটা কেমন হয়ে গেছে, এখানে এই যে সাবান টাবান তেল এগুলো সব আছে। তো চলো এখন রান্নাঘরে যাই।
আর দেখো তাড়াহুড়ো করে রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে ভাত ফুটছে আর ডাল সিটি মারা আমার হয়ে গেছে, তো ডালটা সোমবারা দিব। তো কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ডালটা সোমবারা দিচ্ছি। আর দেখলাই তোমরা আজকে অনেকটা লেট হয়ে গেছে, সেই একশোটা দোকান ঘুরে ঘুরে সব মার্কেটিং করে বাজার করে নিয়ে আসলাম, ঘরে আসতে আসতে নটা। তো তাড়াহুড়ো করে এই যে রান্নাবাড়িটা কমপ্লিট করছে, ডালটা সোমবারা দিলাম। আর এই যে ধনে পাতা একটু দিয়ে দিলাম ডালের মধ্যে। আর শীতের দিনে দেখবা ডালের মধ্যে হোক যে কোনো জিনিসের মধ্যে একটু ধনে পাতা দিলে না খেতে বেশ ভালো লাগে, টেস্টটা আলাদা হয়। আর রান্না করতে করতে না এই যে বাসন কোসনগুলো বের হয়েছে সেগুলো আমি ধুয়ে মেজে নিচ্ছি। আর জামাটাও চেঞ্জ করার আমি সময় পাইনি, দেখো ওই জামা পরে রান্নাবাড়িটা কমপ্লিট করছি। আর এদিকে ভাত হয়ে গেছে, এই যে ডালটাও আমার হয়ে গেছে। আর জানো সেই কামরাঙ্গা নিয়েছিলাম, দেখেছিলে এর আগের ভিডিওতে, সেই কামরাঙ্গাগুলো না খাওয়াই হয় না, সেই পচে যাচ্ছে। আর এখনকার আঙ্গুরগুলোও এত টক, তোমাদের দাদাভাই আঙ্গুর নিয়ে এসেছে, সেই আঙ্গুরগুলোও খাওয়া হয় না। তো ভাবছি কী করবো কী করবো, তো আমি চাটনি করে ফেলছি, এই যে আঙ্গুর আর কামরাঙ্গা দিয়ে। আর আমি যা পাই সব কিছুরই চাটনি করি, দেখোই তোমরা, স্ট্রবেরির চাটনি, আঙ্গুরের চাটনি, কামরাঙ্গার চাটনি,
আর হলো এই যে টমেটো পিষে একটু দিয়ে দিলাম কামরাঙ্গা চাটনির মধ্যে, কামরাঙ্গা আর হলো এই তো আঙ্গুর দিয়ে চাটনি করছি, আর খেজুর দিয়ে দিলাম, আর এই যে কিশমিশ দিয়ে দিলাম, আর এই যে গুড় দিয়ে দিলাম, সব দিয়ে চাটনিটা করছি। আর এই যে মশলা ভেজে পিষে সেটাও দিয়ে দিলাম। আর আমি কিন্তু পাঁচ ফোড়নটাই ভেজে পিষে দিই, কারণ জানোই পাঁচ ফোড়নের মধ্যে সব ধরনের মশলা থাকে সেই জন্য। আর এদিকে এই দেখো পালং শাক আর আলু সেদ্ধ করেছি, সেটা মাখা করব। আর এই যে চাটনিটা আমার একদম হয়ে গেছে। আর তো রাতের খাওয়া দাওয়াটা আমাদের এই দিয়ে কমপ্লিট করবো, চাটনি, আলু পালং শাক সেদ্ধ, ডাল ভাত, এই তো। আর চাটনিটা কিন্তু খেতেও বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, যা পাই সবেরই চাটনি করি। তো আমাদের রাতের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এসে গ্যাসের ওভেন টোভেন মুছে পুরো কিচেন টিচেন একদম পরিষ্কার করে নিয়েছি, এই দেখো। আর এইদিকে দেখো খাবার না একটু বেঁচে গেছে, এই দেখো চাটনিটা একটুখানি বেঁচে গেছে, আর এদিকে না ভাতটাও বেঁচে গেছে, এই দেখো। আর নিচে এই দেখো ডাল। তো ওগুলো খাওয়া দাওয়ার পর না এগুলো বেঁচে গেছে, তো এগুলো কালকে খাওয়া দাওয়ার মধ্যে আমরা অ্যাডজাস্ট করে নিব। খাওয়া দাওয়া মানে খাবার বেঁচে গেলে না সেগুলো নষ্ট হয় না, ওয়েস্ট করি না, পরের দিন আমরা খেয়ে নিই। তো কিচেনের পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে থালা বাসন সব মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে দেখো ডাব্বাগুলো সব ধুয়ে নিয়েছি, এগুলো না কালকে ডালগুলো সব ভরতে হবে, এই জন্য ডাব্বা টাব্বাগুলো ধুয়ে নিয়েছি। আর পুরো কিচেনের কাজ আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর জানো রাত্রেবেলায় না আমি পুরো কিচেনের কাজগুলো কমপ্লিট করে রাখি, কারণ সকালবেলা উঠে না আমার অনেকটা কাজ এগিয়ে থাকে, আর আমার খুব সুবিধা হয় রাতে কাজকর্মগুলো কমপ্লিট করে রাখলে। সকালে উঠে না তাড়াহুড়োটা অতটা হয় না। আর এখন বাজে জানো পাক্কা বারোটা। তো আমি হলো ফ্রেশ হবো আর চুড়িদারটা চেঞ্জ করে নাইটি পরবো, তারপর ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। চলো আজকের জন্য tata, bye bye, good night. তোমরা সকলে খুব ভালো সুস্থ থেকো।